আসসালামু আলাইকুম, Posforsales নতুন আরও একটা টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব Posforsales সফটওয়্যারের যে একটা অপশন আছে স্টকের তালিকা, এটার কাজ কি। তো এটা জানার জন্য আমরা এখানে ক্লিক করব। তারপর দেখেন এখানে তিনটা অপশন আছে, অল স্টক, কম স্টক এবং এক্সপার্ট প্রোডাক্টস। তো আমরা যদি অল স্টকে ক্লিক করি তাহলে দেখেন দুটো প্রোডাক্ট কিন্তু এখানে দেখাচ্ছে, তার মানে এই সফটওয়্যারে মাত্র দুটি পণ্য অ্যাড করা আছে, এই জন্য দুটি দেখাচ্ছে। আপনি কতগুলো পণ্য অ্যাড করবেন সব কিছুই কিন্তু এখানে শো করবে এবং পরিমাণ দেখেন কোনটা কত আছে সেটাও দেখতে পারবেন, বিক্রয় কত, স্টকের মূল্য কত, সবকিছু কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আর এখানে দেখেন মোট পরিমাণ, টোটাল পরিমাণ আছে আপনার 10 পিস, দেখেন 9 পিস আর 1 পিস, 10 পিস পরিমাণ আপনার পণ্য মজুদ আছে। তারপর দেখেন মোট স্টক মূল্য, মোট স্টক মূল্য আছে এখানে 2898 টাকা। দেখেন টোটাল স্টক ভ্যালু 2898 টাকা, ঠিক আছে। তারপর আমরা যদি কম স্টকে ক্লিক করি তাহলে কোন পণ্যগুলোর স্টক কম হয়ে গেছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর কম স্টক দেখার জন্য কি করতে হবে সেটা তো আপনাদের জানাই আছে, যে যখন আপনি পণ্য অ্যাড করবেন তখনই লো স্টক কত রাখবেন ওটা দিয়ে দিলে আপনাকে কিন্তু দিয়ে দিবে যে আপনার স্টক কত আছে। তো এখানে দেখেন দিয়ে দেওয়া হয়েছিল, এই জন্য এখানে কিন্তু একটা পরিমাণ আছে, সেটা কিন্তু এখানে কম স্টকের তালিকায় এখানে কিন্তু দেখাচ্ছে। তারপর আছে এক্সপায়ার্ড প্রোডাক্টস। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু একটাও লিস্টও নাই, কারণ আমার কোনো মেয়াদোত্তীর্ণ পণ্য নেই। মেয়াদোত্তীর্ণ পণ্য কিভাবে এখানে শো করবে তার জন্য কিন্তু আপনারা যখন আপনার এই ওয়েবসাইটে বা সফটওয়্যারে পণ্য অ্যাড করবেন তখন কিন্তু এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট কিন্তু লেখা আছে, সেখানে কিন্তু আপনারা যদি অ্যাড করে থাকেন তাহলে কিন্তু এখানে মেয়াদোত্তীর্ণ হয়ে গেলে এখানে কিন্তু শো করবে। তো এই ছিল আমাদের স্টকের তালিকার অপশনের কাজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।